আজকে আমরা গেটে আসছি। আজকে আমাদের গেটে আমাদের সাধারণ যারা মানুষ, যারা দূর ভিন দেশ থেকে আসে চাকরির জন্য, আমরা এসে আমাদের গেটে আমরা যারা চাকরির জন্য, আমাদের চাকরি হয় না। কিছু ফ্যাক্টরি থেকে কিছু দালাল তৈরি করে রাখছে তারা বাইরে। এই দালালগুলো হচ্ছে কি করছে, ট্রেডিং সেন্টার নামের একটা করে একটা করে রুম খুলছে, রুমের ভিতরে নিয়ে যা কয়েকটা মেশিন দিয়া এই ট্রেডিং সেন্টার থেকে কিছু দালাল রাখছে ফ্যাক্টরি থেকে। এই ফ্যাক্টরি থেকে এই দালালগুলোর মাধ্যমে ফ্যাক্টরিতে লোক নেয়। আর আমরা যারা হাজার হাজার লোক চাকরির জন্য অপেক্ষমান থাকি, আমার মাসের পর মাস থাকি, আমাদেরকে চাকরিতে নেওয়া হয় না। আমাদেরকে নিলে বলে কয় আমরা ছেলে মানুষ নেই না। তো আমরা ছেলে মানুষ যদি আমরা রোজগার করতে না পারি, তাহলে আমাদের চুরি চুরি পরে ঘরে বসে থাকার দরকার। আমরা যদি মেয়ে মানুষের কামাই খাই, এই দেশে আমাদের আমাদের অধিকার চাই, আমাদের দালাল মুক্ত বাংলাদেশ চাই, আমাদের দালাল মুক্ত গেট চাই। ইপিজেডে আমাদের যারা দাঁড়া থাকবে তাদের জন্য সবাই চাকরি হয়, আর কোনো দালালের দালাল থাকতে পারবে না, এইটা নিশ্চিত করতে হবে। আমাদের দাবি একটাই, আমাদের সকলের চাকরি নিশ্চিত করতে হবে। আমাদের এখানে যতগুলো ট্রেনিং সেন্টার আছে, প্রত্যেকটা ট্রেনিং সেন্টার হচ্ছে দালাল, কোনো না কোনো কোম্পানির এক একজন করে ম্যানেজার, এক একজন করে জিএম। আমরা এই এদেরকে নির্মূল করব আগে। এদের কারণে এরা ঘুষ নিয়ে পনেরো বিশ দিন ট্রেনিং সেন্টারে কাজ করায়, কাজ করায় এরা ফোন দেয়, ফোনের মাধ্যমে এরা লোক নেওয়া নেওয়া আসা করে ট্রেনিং সেন্টার থেকে। আর আমরা আমরা যারা গেটে থাকি, আমাদেরকে আমাদেরকে বলে আমাদের লোক লাগবে না, কিন্তু ঠিকই ট্রেনিং সেন্টারের মাধ্যমে ঘুষের মাধ্যমে লোক নেওয়া হয়। আমরা এটা নির্মূল চাই, আমরা দালাল মুক্ত গেট চাই। আমাদের ইপিজেড গেটে কোনো দালাল থাকবে না। আমরা আমাদের চাকরির অধিকার চাই। আমরা যারা আছি আমরা আমাদের চাকরির অধিকার চাই।
আচ্ছা, আরেকটা বিষয়, কোন ফ্যাক্টরিতে গ্যাঞ্জাম হয়েছে ভিতরে, ওই ফ্যাক্টরিটার নাম কি?
আর যদি বাইর থেকে মানে আর যদি মানে বাইর থেকে দুই চারজনকে নেওয়া হয়,
আমাদের আমরা আমরা ভেতরে ঢুকছিলাম, আমাদের লোক ভিতরে ঢুকছিল। যাই হোক, ভিতরে ঢুকে ইট পাটকেল একটু হয়েছে। স্টার জেন্সের নামে আমরা আমরা সংবাদ সূচি দিলে আমরা ওই পর্যন্ত পৌঁছাইতে পারি নাই। আমাদের ভিতর থেকে কিছু লোক যাইতে পারে, হয়তো বা ডেল মুড সরছে, কিন্তু স্টার জেন্স থেকেও ওনারাও লাঠি সোটা নিয়ে বের হয়েছিল, রডমড নিয়ে। কিন্তু ওনারা বলতেছে আমাদের লোক নাকি ঢেল মারছে, জ্বালানা মালানা ফুটে হয়ে যায় ওয়ার্কারের ওয়ার্কারদের লাগছে, তো এই কারণে ওনারা বের হয়েছে। কিন্তু আমাদের কথা এটা না, আমাদের মূল কথা হচ্ছে আমরা আমাদের চাকরি চাই, আমরা আমাদের অধিকার ফিরে চাই। আমরা আমাদের আমাদের গার্মেন্টস সেক্টরে কোনো দালাল থাকবে না।
দাল দালাল মুক্ত ইপিজেড চাই।
অপেক্ষামান আছে, ইপিজেড গেটে অপেক্ষামান জায়গা আছে, এই অপেক্ষামান জায়গায় আমরা দাঁড়ায় থাকি। আমাদের কোনো লোক, একটা লোকও নেওয়া হয় না, সব কিছু নেওয়া হয় এই দালালদের মাধ্যমে।
আর যদিও দু চারজনকে নেওয়া হয় তাহলে আধা বেলা দেখা যায় যে এক বেলা ডিউটি করে ওদেরকে আবার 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 পাঠায় দেওয়া হয়, লোক লাগবে না, হয়রানি।
ওদেরকে বলে যে আমরা আমাদের লোক লাগবে না, তাইলে লোক লাগবে না কেন ফ্যাক্টরির ভিতরে এই লোকগুলো ঢোকানো হয় চাকরির কথা বলে? এক ঘন্টা দুই ঘন্টা চারটা বাজে চারটা বাজে এই লোকগুলো বের করে দেওয়া হয়। দেখছেন, আমাদের আমরা আমরা চাই আমাদের ন্যায্য দাবিটা, আমাদের ন্যায্য অধিকারটা এবং দালাল মুক্ত গেট, দালাল মুক্ত বাংলাদেশ, আমাদের এইটাই দাবি।